গাইস, আমাদের প্রায় মানুষেরই বুদ্ধি হওয়ার পর থেকে একটা চিন্তা মাথায় ঘুরপাক খায় যে আমরা কেন জন্ম নিলাম এবং কেনই বা আমরা মরে যাব। তো এই প্রশ্নটাই তোমাদেরকে সমাধান দিয়ে আজকের এই ভিডিওটা বানা হয়েছে। তো আশা করি যদি ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখো তাহলে বুঝতে পারবে যে আমাদের জন্মটা কেন এবং কেন আমরা মরব। কিন্তু তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলিও না। তো আজকে একটা গল্পের মাধ্যমে তোমাদেরকে সব কিছু ক্লিয়ার করে দেবো যে কেন আমরা জন্মালাম এবং কেনই আমরা মরব। তো বেশি কথা না বলি, চলো আজকের গল্প শুরু করি। বৃষ্টি পড়ছে টুপটাপ শব্দে। একটি পুরনো গাছের নিচে বসে আছে ছোট্ট একটি ছেলে, নাম তার রহমান। বয়স 10-এর কাছাকাছি, কিন্তু তার চোখে প্রশ্নের ঝড়, অনেক প্রশ্ন। সেই প্রশ্নটা হচ্ছে, কেন আমরা জন্মাই, আবার কেনই বা আমরা মরে যাব? দাদু বয়সে 50 পেরিয়ে প্রায় 60 ছুঁই ছুঁই, তাকে ধীরে ধীরে কাছে টেনে নিলেন। বললেন, আসো রহমান, আমি তোমাকে একটি গল্প শোনাই। এই গল্প তোমার প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। তারপর গল্পটা শুরু হলো। গল্পটার নামও তোমাদেরকে বলে জানাই যে সূর্য ও বীজের কথা। অনেক অনেক দূরে এক স্বর্গীয় বাগানে ছিল এক বীজ, ছোট্ট নীরব, অথচ তাতে ছিল অনেক এক বিশাল গাছ হওয়ার স্বপ্ন। বীজটি একদিন সূর্যের দিকে তাকিয়ে বলল, আমাকে কেন সৃষ্টি করা হয়েছে? আমি তো অন্ধকারে আছি, মাটির নিচে একা। সূর্য তখন হেসে বলল, কারণ তোমার ভিতরে আছে আলো। তুমি একদিন এই পৃথিবীকে ছায়া দেবে, ফল দিবে, জীবন দেবে। বীজটি ভাবল, কিন্তু আমি তো এখন কিছুই না। তবু সে ধৈর্য ধরল। সময়ের সঙ্গে সঙ্গে সে বড় হলো, চারা হলো, গাছ হলো, ফুল ফুটলো, ফল ধরলো। এভাবে বহু বছর পর গাছটি একদিন বুড়ো হয়ে গেল, পাতাগুলো ঝরে পড়লো, সে আবার দুর্বল হয়ে পড়লো। সে সূর্যকে বলল, আবার আমি মরছি তাই না? সূর্য বলল, হ্যাঁ, তুমি মরবে, কিন্তু তুমি কি জানো তোমার ফল থেকে নতুন বীজ তৈরি হয়েছে, আর সেই বীজে আছে তোমার ছায়া, তোমার আলো, তোমার গল্প। তারপর সেখান থেকে দাদুর গল্পটা থেকে রহমান উত্তরটা পেল। দাদুর কথা শুনে রহমান একটু চুপ করে রইল। তারপর আস্তে করে বলল, মানে আমরা জন্মাই যাতে কিছু দিতে পারি, আর মরি যাতে অন্যরা সেই জায়গা পায়। দাদু হাসলেন, ঠিক তাই, আমরা কেউই চিরকাল বাঁচি না, কিন্তু আমরা যা ভালো কিছু করি সেটা থেকেই যায়, যেমন ভালোবাসা, শিক্ষা, এগুলোই হলো আমাদের জীবনের আসল মানে। রাশেদ এখন আর ভয় পায় না মৃত্যু শব্দটা শুনে। সে জানে জন্ম মানে একটা সুযোগ এই পৃথিবীতে কিছু দেওয়ার, আর মৃত্যু মানে সেই কাজ শেষে অন্যদের হাতে এটা বুঝিয়ে দেওয়া। তো শেষে তোমাদেরকে সংক্ষেপে এই বর্ণনাটা দেই এই গল্পের।
আমরা জন্মাই কারণ এই পৃথিবীতে আমাদের কাছ থেকে কিছু আশা করে, আর আমরা মরবো কারণ আমাদের কাজ একদিন শেষ হবে, কিন্তু আমাদের রেখে যাওয়া ভালোবাসা, শিক্ষা আর দয়া এগুলো চিরকাল বেঁচে থাকবে। তো আশা করি তোমাদের প্রশ্নের অ্যান্সারটা একটু হলেও এই ভিডিও থেকে জানেছো। তো তোমাদেরকে আরও একবার বলি ভাই, ভিডিওতে একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। Tata, bye bye.